গলায় ফাঁস। মুস্তাফা মহিউদ্দিনের কবিতা। ফার্স্ট ক্লাস 1 ও 2, প্রশ্ন ফাঁসে মারল টু। বাস 3 ও 4, ফাঁস করে কোন গোপন চোর? পিএসসি আর জেএসসি গার্জেন হাসেন, পাইছি। পাশ করা তোর ঠেকায় কে? নে রে খোকা নকল নে। ক্লাসে সেরা হবি তুই, ভবিষ্যতের কাতলা রুই। 19টি বার ম্যাট্রিক এসে ঘায়েল হয়ে থামল শেষে। এসব এখন বাতিল বচন, পাশ করা আজ তুড়ির মতন। এসএসসি কি বিসিএস, সব প্রশ্নই করব ফেস। জ্ঞানের বাড়ি মার ঝাঁটা, দে বসিয়ে তার কাঁটা। রাত কেটে যাক ফেসবুকে, দিন কেটে যাক ঘুম সুখে। কে ঠেকাবে প্রশ্ন ফাঁস? ফাটবে মাথা, ভাঙব বাঁশ। না পড়েই সব করব পাশ, জাতির গলায় পড়ুক ফাঁস। না পড়েই সব করব পাশ, জাতির গলায় পড়ুক ফাঁস।